হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের মাঝে আবার উপস্থিত হয়েছি কিছু নতুন নতুন কথা শোনানোর জন্য। আল্লাহ তাআলা বলেছেন, আর তোমরা ভয় করো সেদিনের যেদিন কেউ কারো কোনো কাজে আসবে না এবং কোনো ব্যক্তি থেকে বিনিময় গ্রহণ করা হবে না, আর কোনো সুপারিশ তার উপকারে আসবে না এবং তারা সাহায্য প্রাপ্য প্রাপ্ত হবে না। অত্যাচারী ব্যক্তি চিরকাল বেঁচে থাকে না, কিন্তু তার উপর মানুষের অভিশাপ চিরকাল বিদ্যমান থাকে। হে মুমিনগণ, ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। আমরা একটুতে অধৈর্য হয়ে যাই, আমরা একটুতে হতাশ হয়ে যাই। এই হতাশ হয়ে যাওয়াটা আমাদের জন্য ঠিক না, আমাদের ধৈর্য ধরতে হবে। ভালোবাসা এমন একটি জিনিস যা এক পক্ষ থেকে ভালোবাসা হয় আর অন্য পক্ষে হয় লালসা। তাই সাবধান হয়ে ভালোবাসবে, নিজেকে বিলিয়ে দিও না, কারণ লালসা মেটানোর পর তাকে আর খুঁজে পাওয়া যাবে না। শেষে নিজেকে নিঃস্ব অসহায় হয়ে পড়তে হবে আর মনের অজান্তে আত্মহত্যার পথ বেছে নিবে। না না না, আত্মহত্যা মহাপাপ। আত্মহত্যা করলে আল্লাহর কাছে কি জবাব দিতে হবে? আত্মহত্যা করা যাবে না, নিজেকে ঘুরিয়ে দাঁড়াতে হবে, নিজেকে প্রতিষ্ঠিত হবে হতে হবে। সেই লালসা বন পশুকে ঘৃণা করতে হবে, তবেই তার উপর প্রতিশোধ নেওয়া হবে। বাবা মাকে ভালোবাসো, শ্রদ্ধা করো, স্নেহের বাঁধনে বেঁধে রাখো, যেমনটি শিশুকালে তিনি আমাদেরকে বেঁধে রেখেছেন। শিশুকালে বাবা মা আমাদেরকে কত যত্ন করে বড় করেছেন। সেই শিশুকালটার কথা মনে করে বাবা মা বয়স্ক হয়ে গেলে শিশুর মতো হয়ে যায়, তাদেরকে সেভাবেই বেঁধে রাখুন। বাবা মাকে নিজেদের মাঝে স্নেহের বাঁধনে বেঁধে রাখেন, কিন্তু বৃদ্ধাশ্রমে পাঠায়েন না। তারা সেটা চায় না, তারা সেটা সহ্য করতে পারে না, তারা অসহায় হয়ে যায়। সম্পত্তির জন্য বাবা মাকে মেরে ফেলবেন না, কারণ এতে আপনার ক্ষতি। আল্লাহর কাছে যে কি জবাব দিবেন? বাবা মা বেঁচে থাকে কদিন, বৃদ্ধ হয়ে গেলে সব বাবা মাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হয় খালি হাতে। যা কিছু করে যায় সব সন্তানদের জন্য। কেন, কি দরকার বাবা মাকে হত্যা করে সেই সম্পত্তি এত তাড়াতাড়ি হাতিয়ে নেওয়ার? এতে সমাজের কাছে ছোট হতে হয়, আর আইনের হাত অনেক লম্বা, আইন তো ছেড়ে দিবে না। কি হলো, বাবা মাকে হত্যা করা হলো, সম্পত্তিও পাওয়া হলো না, চোদ্দ শিকায় যে বসে থাকতে হলো। তার থেকে বাদ দিন, এগুলা করার দরকারটা কি? আসুন না আমরা সবাই আমাদের বৃদ্ধ বাবা মাকে ভালোবাসি, যেমনটি তিনি আমাদের ভালোবেসেছেন। আজ এই পর্যন্ত। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।